প্যারেন্টস ডকুমেন্ট, অর্থাৎ একটা ভিসা ইন্টারভিউতে যাওয়ার পূর্বে আপনার যে প্রস্তুতি নেবেন সেই প্রস্তুতির ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গাটা রয়েছে তার ভিতরে আরেকটা অংশ হলো প্যারেন্টস ডকুমেন্ট। অর্থাৎ আপনার যে প্যারেন্টসের যে ডকুমেন্ট রয়েছে সেই প্যারেন্টসের ডকুমেন্টগুলো দুভাবে কাজ করে। এক, আপনি যদি বিবাহিত থাকেন তাহলে একভাবে কাজ করবে, আপনি যদি অবিবাহিত থাকেন অর্থাৎ সিঙ্গেল থাকেন তাহলে আরেকভাবে কাজ করবে। আমরা সিঙ্গেল হিসেবে হিসাব করি যে আপনি অবিবাহিত একজন স্টুডেন্ট, রেগুলার স্টুডেন্ট হিসেবে আপনি ভিসা ইন্টারভিউর জন্য যাচ্ছেন। সেই ক্ষেত্রে আপনার লিগেল গার্ডিয়ান হতে পারেন, আপনার রিলেটেড Sponsor রিলেটেড যে বিষয়গুলো রয়েছে আপনার Sponsor গার্ডিয়ান হতে পারেন, আপনার Sponsor হতে পারে, আপনার financial sponsor হতে পারে, অথবা আপনার একাডেমিক গার্ডিয়ান হতে পারে, অথবা আপনার পাসপোর্টে স্পাউস আপনি তার আপনার লিগেল গার্ডিয়ান হতে পারে। এসব নানান বিষয় রয়েছে। আপনারা প্যারেন্টসের যে ডকুমেন্টগুলো রয়েছে সেই ডকুমেন্টগুলোর ক্ষেত্রে আপনারা যে বিষয়টা দেখবেন, যদি আপনার প্যারেন্টস আপনার ফিনান্সিয়াল স্টেটমেন্ট দেন, ফিনান্সিয়াল ডিক্লারেশন দেন, সেই ক্ষেত্রে প্যারেন্টসদের ডকুমেন্ট বুলেটের মতো কাজ করবে। এই জন্য আপনারা প্যারেন্টস ডকুমেন্ট যখন করবেন তখন আপনাকে যে জিনিসটা লক্ষ্য রাখতে হবে সেটা হলো যে আপনার passport, I D card, birth certificate, সেই সাথে আপনার যে Sponsor ব্যাংকের যে স্টেটমেন্ট রয়েছে সেই ব্যাংক স্পন্সরের সাথে আপনার যে একাডেমিক ডকুমেন্ট রয়েছে তার সাথে নামের কোনো গরমিল রয়েছে কিনা। আপনার ভিসা ইন্টারভিউর ক্ষেত্রে কোনো কারণে যদি আপনি সিঙ্গেল, আমি সেই হিসেবে বলছি যে আপনি আপনার প্যারেন্টসের মধ্যে কেউ একজন আপনার লিগ্যাল গার্ডিয়ান অথবা আপনার Sponsor অথবা আপনার একাডেমিক সার্টিফিকেটে প্যারেন্টসদের নাম রয়েছে, আপনার যে ডকুমেন্টগুলো সাবমিট করেছেন আপনার passport, I D card, birth certificate, academic certificate, এগুলোর সাথে যিনি Sponsor তার নামের সাথে যদি কোনো রকম গরমিল থাকে, অথবা যিনি আপনাকে ফিনান্সিয়াল সাপোর্ট দিচ্ছে তার নামের সাথে যদি আপনার চুল পরিমাণ, বিন্দু পরিমাণ যদি কোনো রকম গরমিল থাকে, তাহলে নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে আপনার ভিসা রিফিউজ হয়ে যায়। এই জন্য আপনাকে যে জিনিসটা করতে হবে সেটা হলো যে আপনি যখন ডকুমেন্টগুলো সাবমিট করবেন, প্যারেন্টসদের ডকুমেন্ট যখন সাবমিট করবেন, তখন অ্যাবসলিউটলি আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো যাচাই বাছাই করতে হবে, দেখতে হবে যে কোথাও কোনো রকম তথ্যের কোনো গরমিল রয়েছে কিনা। এই জন্য প্যারেন্টস ডকুমেন্ট আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ।